হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের আজকের এপিসোড। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যারা কিনা 4V লাভার এক্স কানেক্ট, তাদের জন্য কিন্তু আছে নিউ গ্রাফিক্সের এক্স কানেক্ট এবিএস এবং এক্স কানেক্ট এবিএস নাম্বার করা এবং X connect double disc on test. আপনারা যার যেরকম পছন্দের বাইক সেরকম বাইকই কিন্তু আজকে আছে। যারা কিনা জিক্সার মনোটন খুঁজছেন, 23-24 মডেলের অন টেস্ট গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে খুঁজতেছেন, শুধুমাত্র সোনার বাংলা মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ফোনে যোগাযোগ করুন। জিক্সার মনোটন আপনার 2023-24 মডেলের অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। এরপর আছে কিন্তু Gixxer LED 2V, Gixxer SF FI double disc number সহ। এরপরে আছে জিক্সার 2V carburettor number করা। বিভিন্ন বাজেটের বাইক কিন্তু আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য কিন্তু আজকের প্রেজেন্টেশন। এবং আপনারা ভিডিওটি টানাটানি না করে দয়া করে সাথে থাকবেন, পাইলেও পেয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইকটি। আজকের কিন্তু একটা ধামাকা অফার আছে, প্রায় 3.5 লক্ষ 3.75 লক্ষ টাকার বাইক দিব মাত্র 1.5 লক্ষ টাকায়। স্কুটি, কিন্তু স্কুটি বলা যাবে না, আমি বাইকটা চালাইছি কিছুক্ষণ আগে। এটা কিন্তু আপনার যেমন তেমন একটা মানে রোড কাঁপানো, রোড দাপিয়ে বেড়ানো একটা বাইক। এবং টায়ারের সাইজ দেখেন, ছোটখাটো প্রাইভেট কারের টায়ার, সামনে টায়ারের সাইজ দেখেন এবং পিছনেরটা দেখেন, আপনার সেই রকমের মানে ফিলিয়ার একটা গাড়ি। স্কুটি কিনছেন যারা কিনা একটু আনকমন টাইপের একটু এক্সেপশনাল স্কুটি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকে এই বাইকটা। এটা নিলে রাখা যাবে, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, খুলনা রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। গাড়ি চলছে মাত্র 4000 কিলোমিটার, নিলে অনলি ফর রাখা যাবে মাত্র 1.5 লক্ষ টাকা।
এটার সিট খোলার সিস্টেম কি বা ফুয়েল ভরার সিস্টেম?
সিট খোলার সিস্টেম আপনি দেখেন, এটা কিন্তু এই যে দেখেন সব কিছু ফুয়েল মিটার থেকে শুরু করে আরপিএম মিটার, কিলোমিটার সব কিন্তু ডিজিটাল। এই যে দেখেন, আবার দেখাচ্ছি আমি, এই দেখেন সব কিন্তু ডিজিটাল। এই দেখছেন, এখন দেখেন এটার কিন্তু আপনার ফুয়েল ট্যাঙ্কি, এই যে ফুয়েল ট্যাঙ্কি দেখেন, এই দেখছেন, এই যে ফুয়েল ট্যাঙ্কি, এই সিস্টেম, এই ফুয়েল ট্যাঙ্কির সিস্টেম।
বাহ, কি সুন্দর চমৎকার সিস্টেম।
এরপরে আসেন সিট, এই দেখেন সিট, এই এখানে চাপ দিলেই সিটটা এই হয়ে যাবে। এই ভিতরটা পুরো আপনি পুরো সমগ্র বাংলাদেশ 5 টন, আপনার যত রকমের কাঁচা বাজার আছে আপনি মনে করেন সব এটার মধ্যে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা স্পেস, মানে চাইলে সে সামনে বসে সবকিছু মুভ করতে পারবে,
অনেক বড় স্পেস আপনি। এবং চাবি দুইটা দেখেন গাড়ির,
একদম ফ্রেশ।
মানে আপনার, এবং এটার সিস্টেমটা কিন্তু আপনার এই যে পানি ঢুকবে এরকম কোনো সিস্টেম নাই কিন্তু কোনো, মানে অলরেডি। এবং এটা কিন্তু এমার্জেন্সি সাইরেন আছে, সব ধরনের ফিচার। গাড়িটার দাম কিন্তু 3.5 লক্ষ টাকার উপরে। সুতরাং যারা চাচ্ছেন তাদের জন্য মাত্র আজকে 1,50,000 টাকায় পাবেন এই বাইকটি। এটা টারো জিপি কোম্পানির বাইকটি, টারো জিপি।
টারো জিপি।
আপনারা যারা ছোট বাইক খুঁজছেন খুব কম টাকার মধ্যে সাইকেলের বিকল্প, তাদের জন্য আজকে আছে যেমন এই একটা বাইক রোড মাস্টার Roadmaster star, self start এবং অ্যালোরিং অন টেস্ট। এই বাইকটা কিন্তু আপনার সাইকেলের বিকল্প, মাত্র 25,000 টাকা। আপনি যেভাবে খুশি সেভাবে সেলফ স্টার্ট এবং সেলফ উঠিয়ে দেবো, চালাই নেবেন এবং দেখে নেবেন। তারপর যারা ছোট গাড়ি খুঁজছেন অল্প টাকার মধ্যে, মাত্র 50 থেকে 60-এর মধ্যে পাচ্ছেন আপনি কিন্তু রেডিয়ন। এরপরে আসেন, দেখেন বাংলাদেশের সবচেয়ে শক্ত মজবুত পোক্ত গাড়ি আপনার হাউজি স্পিড 125 সিসি নাম্বার করা, খুব কম টাকার মধ্যে দেওয়া যাবে। এরপরে আসে হোন্ডা কোম্পানির CBZ Japan, Honda Japan CBZ, guarantee দেবো আমি 3 থেকে 4 বছর গ্যারান্টি দেবো। আপনি দেখেন, আমি সেলফ মারি দেখাই দিচ্ছি গাড়িটা। 5 বছর আপনি মনে করেন 5 বছর আপনার এই যে খেতে খামারে ভাঙা চূড়া পাহাড় পর্বত যেখানে খুশি সেখানে চালাবেন, যদি কিছু হয় লাইবিলিটি আমার। মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, নাম্বার সহ digital plate, smart card, self start, alloy ring, জাপানি গাড়ি, সিবিজেড, হোন্ডা, মাত্র 45,000 টাকা। গ্যারান্টি দেবো 1 বছর ইঞ্জিনের। যদি আপনি পাহাড় থেকে ভূমি, ভূমি থেকে সাগর, যে কোনো জায়গায় চালাবেন, যদি কোনো সমস্যা হয় আমার গাড়ি আমাকে প্যাকেট করে পাঠিয়ে দেবেন, টাকা 45,000 ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক, সোনার বাংলা মোটরসের ভিডিও জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের কিন্তু স্লোগান একটাই, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি 1 বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাইয়া ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। বাংলাদেশে প্রথম আমি কিন্তু এটা প্রচলন করছি। আমার দেখা দেখি অনেকেই আমার এই লাইনে হাঁটতেছে। হ্যাঁ, কেউ সুবিধা পাচ্ছে, কেউ পাচ্ছে না, তবে কে দিচ্ছে কে দিচ্ছে না সেটা বিষয় না, আমরা দিচ্ছি শুরু থেকে অদ্যবধি পর্যন্ত 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা 3 মাস চালাইয়া বাইক ফেরত নিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
আজকে ভিউয়ার্সদের জন্য কি কালেকশন রাখছেন?
আজকের ভিউয়ারদের উদ্দেশ্যে আজকের কিন্তু 25,000 টাকায় বাইক আছে, 40-45 হাজার টাকায় বাইক আছে, তারপরে আছে 55,000 টাকায় বাইক, তেমনি আছে আবার হাই সেগমেন্টের রেয়ার কালেকশনের বেশ কিছু বাইক। দর্শক সাথে থাকুন, আপনার বাইকের পছন্দের বাইকটি কিন্তু পেয়ে যেতে পারেন।
তো কোন কর্নার থেকে আজকে শুরু করব?
আজকে আমরা শুরু করতেছি এই কর্নার থেকেই শুরু করি।
টিভিএস এর রেডিয়ন।
টিভিএস এর রেডিয়ন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটি চলছে 24,000 কিলোমিটার। অনেকে বলে যে কিলোমিটার বলেন না কেন, এই জন্য প্রতিটা বাইকের কিলোমিটার বলে দিতেছি। যদিও কিলোমিটার কমানো হয়, আমি কমাই, কম বেশি সব বাইকেরই কমানো আছে। অনেক বাইক আছে কমানো হয় নাই, কিন্তু কিছু কিছু বাইকের আছে কমানো লাগেই। তারপরে বলি এটা আছে 24,000 কিলোমিটার, কমাইতে সময় পাই নাই। সোজা কথা 1 লক্ষ মানে অনলি ফর 57,000 টাকা দাম পড়বে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
সুজুকি হায়াতে,
সুজুকি হায়াতে নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে। এই বাইকটি চলছে 32,000 কিলোমিটার। এই বাইকটি চলছে 32,000 কিলোমিটার, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আপনার 25 সালের ডিসেম্বর পর্যন্ত এটা কাগজের মেয়াদ পাবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 65,000 টাকা।
শান্তির প্রতীক সাদা, একদম ফ্রেশ কিন্তু গাড়িটা।
ফ্রেশ বাইকটা, গাড়িটা শুধুমাত্র একটু ভালো করে ধুইতে হবে। আজকের কিন্তু সময় পাই না বাইকগুলা, আজকের ভিডিওটা দিতেছি খুব তাড়াহুড়ো কইরা, যার কারণে অনেক বাইকই ধুইতে পারি নাই, মিটার কমাইতে পারি নাই, অনেক কিছুই করতে পারি নাই। এই এরপরে
আচ্ছা আচ্ছা, মানে যারা এখন বাইকটি পাবে পিওর বাইক পাবে একদম।
পিওর বাইক পাবে।
ওকে,
এরপরে আসেন এই বাইকটি, এটা হলো স্ট্রাইকার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর আপনার 67,000 টাকা, ফিক্সড প্রাইস 67,000 টাকা। দর্শক, আরেকটি টিভিএস এর আরেকটি স্ট্রাইকার ইয়েলো এবং ব্ল্যাক কালারে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে আপনার মাত্র 73,000 টাকা,
মাত্র 73,000 টাকা।
মাত্র 73,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ইঞ্জিন গ্যারান্টি তো আছেই, পিছনের টায়ার দেখেন, আপনার গাড়ি মানে নতুন বলাই যায়, নতুনের মতোই বলা যায়। এই যে এই একটা দেখেন, এখন পর্যন্ত কিন্তু কোম্পানির এবং গ্যারান্টি তো আছেই, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন।
টায়ারের পাপড়িগুলো কিন্তু এখন পর্যন্ত আছে।
প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাই ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
ওকে, সুজুকি
এরপরে আসেন সুজুকি জিক্সার 2V carburettor version. আপনার বাইক দুইটার খালি টায়ার দুইটা দেখেন, সামনের টায়ারটা দেখেন এবং পিছনেরটা দেখেন, এখন নতুনই বলা যায়।
একদম নতুন টায়ার।
বাইকটা চলছে কিন্তু 18,000 কিলোমিটার, 18,000 কিলোমিটার চলছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, অনলি ফর 1,95,000 টাকা। ব্ল্যাক কালারের আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল সিট কভার, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল।
এটা কি জিক্সার মনোটন?
হ্যাঁ, মনোটন ব্ল্যাক কালার 2023-24 মডেল।
অবিশ্বাস্য মনে হচ্ছে আপনার কাছে।
অবশেষ মানে আসলে আজকালকার মনোটন গাড়ির এমন একটা অবস্থা হয়েছে আমাদের, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে, মানে হাতে পায়ে মনোটন দাঁড়াইলেই 1.5 লাখ টাকার উপরে, তাতে ইঞ্জিন থাকুক কি না থাকুক। এই বাইকটা হলো 23-24 মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ার দেখেন এখন পর্যন্ত আছে, পিছনের টায়ারটা দেখেন একদম প্যাকেট কন্ডিশনে বাইকটি আছে।
হ্যাঁ, পাপড়িগুলো এখন পর্যন্ত আছে, প্যাকেট টায়ার।
এটা যদি আমি বস্তা টস্তা পেঁচাই টেসাই এসব গুছগাছ করে রাখতাম তাহলে মনে হইতো যে নতুন বাইক, আসলে নতুন না, সেকেন্ড হ্যান্ড বাইক। বাইকটা চলছে 14,000 কিলোমিটার। এটা অন টেস্ট অবস্থায় নিলে অনলি ফর রাখা যাবে 1,58,000 টাকা, 1,58,000 টাকা ফিক্সড প্রাইস।
1,58,000 টাকা। মানে মনোটন কিন্তু আসলেই এখন পাওয়া খুবই রেয়ার।
একটু ক্রাইসিস পাওয়া যাচ্ছে না, মনোটন গাড়িটা একটু ক্রাইসিস পাওয়া যাচ্ছে না।
ওকে,
সুজুকি জিক্সার 2B, এটা সিলভার কালারে আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,87,000 টাকা, ফিক্সড প্রাইস 1,87,000 টাকা একদম। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ আছে। 1,87,000 টাকায় পাচ্ছেন আপনি সুজুকি জিক্সার 2B update ভার্সনের বাইকটা, সিলভার কালার।
বরিশালের নাম্বার কি অন্য জেলায় চালাতে পারবে?
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবে।
আচ্ছা, অনেকে কমেন্ট করে বরিশালের নাম্বার নাকি অন্য জেলায় মানে ইউজড হবে না, এরকম কিছু।
এটা যারা জানে না তারা বলে আসলে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জেলার নাম্বার চালানো যাবে। যেমন আপনার বাড়ি নেত্রকোনা, সেখানে কি ঢাকার নাম্বারের ঔষধ কোম্পানির লোকজনের ছোট গাড়ি চলে না?
জি
আপনি দেখবেন যে মেডিকেলের আশেপাশে দেখবেন যে শতে শতে গাড়ি ফার্মেসির সামনে দাঁড়া করা, পিছনের নাম্বার ঢাকা মেট্রো হয় এত এত এত।
হ্যাঁ, অবশ্যই। নাম্বার বৈধ হলে সারা বাংলাদেশ চলতে পারবে।
আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় একটা নাম্বার বৈধ হইলেই হইল, ব্যাস আপনি চলবেন।
ওকে,
জিক্সার মনোটন SF number করা, এটা কিন্তু এফআই এডিশন। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 1,58,000 টাকা ফিক্সড প্রাইস।
তো একদম নতুন গাড়ি দেখাচ্ছে।
নাম্বার করা অবস্থায় আছে, 1,58,000 টাকা fixed price. Gixxer monotone FI double ডিক্সে আছে, নাম্বার করা।
এটা কি নতুন গাড়ি নাকি?
না, এটা নতুন গাড়ি না, এটা হলো পালসার N160 2024 model. এটা একবারে প্যাকেট কন্ডিশনের বাইক। আপনি টায়ারগুলো দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কতটা নূতন। এখনো টায়ারের যে রেড লাইনটা পর্যন্ত এখন পর্যন্ত যায় নাই। N160 dual channel ABS FI on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটা কিন্তু একবারে নতুনই বলা যায়, মানে নিউ লুকসে আছে। বাইকটা মাত্র 5000 কিলোমিটার চলছে। এই যে দেখেন, মাত্র 5000 কিলোমিটার বাইকটা চলছে, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা নিয়ে রাখা যাবে 2,08,000 টাকা, অনলি ফর 2,08,000 টাকা ফিক্সড প্রাইস,
2,08,000 টাকা।
2,08,000 টাকা। এখন আপনি নতুন কিনতে গেলে আপনার অনেক টাকা সেভ হচ্ছে। আপনি দেখবেন নেটে সার্চ দিয়ে দেখবেন যে নতুন দাম কত, তারপরে আপনি কম্পেয়ার করবেন যে একটা বাইক 7-8 মাস চললে কত কমে আর কিনতে হয়। আমাদের তো গাড়িগুলো কিনতে হয়, আমরা তো আর মাগনা পাই না, বা বিক্রি করতেও কেউ দিয়ে যায় না, আমাদের কাছে নগদ ক্যাশে বিক্রি করিয়ে যায়।
অবশ্যই।
একটা লোক 6 মাস 8 মাস গাড়ি চালানোর পরে যখন নিয়ে আসে, তখন যদি তাকে আমরা দামটা যদি সমমানের একটা মূল্য আমি না বলি, তো বাইকটা আমাকে দিবে না, আমার সাথে সম্পর্কের অবনতি ঘটবে, দেখা যায় পাশের দোকানে দিয়ে দিবে। সুতরাং ন্যায্য মূল্যে আমাদের রাখতে হয়। ব্যবসা কেউ 10,000 করে, কেউ 2,000 করে, ব্যবসা করবেই। অনেকে বলে যে আমি ব্যবসা করি না, আমার লস হয়েছে। এই কথাটা যারা বলে তারা মনে করেন তারা হলো একটা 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 কাইন্ড অফ বাটপারি।
বাটপাড়ি।
কারণ ব্যবসা হবে না এমন কোনো কথা নাই, লোহার লাইনে ব্যবসা হবেই, হয়তো 1000 হবে নতুবা 10,000 হবে, কম অথবা বেশি। 2020-21 মডেলের পালসার ডাবল ডিস্ক, এটা কিন্তু নিউ গ্রাফিক্সের, আপনার এই যে স্টার স্টিকার, নিচে ইঞ্জিন কিট আছে দেখেন, ইঞ্জিন কিট আছে, সামনে টায়ার দেখেন একদম মনে করেন ফ্রেশ অবস্থায় আছে। পিছনের টায়ারটা দেখেন, পিছনের টায়ারটা দেখেন, এই যে টায়ারের রেড লাইন এখনো যায় না, এই যে দেখছেন নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, নাম্বার করা মাত্র 1,18,000 টাকা ফিক্সড প্রাইস, 1,18,000 টাকা ফিক্সড প্রাইস, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ইঞ্জিন গ্যারান্টি দেবো 1 বছর।
মালিকানা পরিবর্তনে কতদিন সময় লাগে?
মালিকানা পরিবর্তন, নাম্বার করা গাড়ির মালিকানা পরিবর্তনে মিনিমাম আমাদেরকে 1 সপ্তাহ সময় দিতেই হবে, কারণ বর্তমানে মালিকানা পরিবর্তন কিন্তু বরিশালে আইন হয়েছে, বরিশালে আর অন্য কোনো বিআরটিএ হয়েছে কিনা জানি না, এটাও আপনার মনে করেন বিএসপি করতে হয়, তারপরে মালিকরে আনতে হয়, এ বিভিন্ন ঝামেলা সব শেষ করিয়া মনে করেন 1 সপ্তাহ সময় দিতেই হবে। তবে আমরা বাইক আপনার পাঠাই দেবো, বাইক বরিশাল বিআরটিএ সাবমিট কইরা শো কইরা আপনার ব্যাংক ড্রাফট দিয়ে আপনারা ইনস্ট্যান্ট ওই দিনকেই দিয়ে দিতে পারবো। সময় দিবেন আমাদেরকে, আমরা কইরা কাগজ পাঠাই দেবো।
ওকে, 4B X connect
4B X connect double disc on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু একদম একবার নিউ লুকসে আছে, ফ্রেশ, মানে ফ্রেশ বলা যায়, নতুনের মতোই আছে একবারে। আপনার নিবেন, তেল ভরবেন আর চালাবেন, অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক। এটা নিলে রাখা যাবে 1,40,000 টাকা ফিক্সড প্রাইস, 1,40,000 টাকা ফিক্সড প্রাইস।
1,40,000 টাকা। ওকে, আর একটা 4B দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এটা কিন্তু এবিএস, এটা কিন্তু এবিএস ভার্সনে, আপনি দেখেন সামনে কিন্তু এবিএস আছে, এটা কিন্তু ABS 4B X connect double disc এবং এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, টায়ার থেকে শুরু করে গাড়ির যেখানে যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে এবং অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় না, সব কিছু অরিজিনাল, একদম প্যাকেট লুকসে আছে। এই বাইকটা নিলে রাখা যাবে 1,60,000 টাকা, নাম্বার করা।
এটা তো আপনার ইঞ্জিন বাম্পারও লাগানো আছে, অনেক টাকা ডেকোরেশন করা আছে,
হ্যাঁ, ইঞ্জিন বাম্পার টাম্পারে একটা, হ্যাঁ সুন্দর একটা বাম্পার লাগানো আছে, ডেকোরেশন করা এবং অনেক টাকার। এটা নিলে রাখা যাবে 1,60,000 টাকা। এখন আসি একদম নিউ গ্রাফিক্সের এবিএস, আপডেট 4B new graphics.
মানে আপডেট 4B একদম।
আপনার এই যে দেখেন রেড যে আপনার একটা স্টিকার, রেড স্টিকার, এবং এটা কিন্তু এবিএস অন টেস্ট। বাইকটা চলছে মাত্র 4000 কিলোমিটার, এবিএস অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2024-এর ডিসেম্বরের বাইক, একদম প্যাকেট কন্ডিশনের বাইক, এটা আপনার অন টেস্ট অবস্থায় আপনি পাবেন। এই বাইকটা নিলে রাখা যাবে 1,60,000 টাকা ফিক্সড প্রাইস।
এই যে তিনটা 4B এখানে দেখতে পাচ্ছি, আর তিনটা 4Bর কি আপনি মিটার কমিয়ে রাখছেন?
জি, একটা ফোরবির কমানো লাগে না,
একটা ফোর কমান নাই।
একটা লাগে না, দুইটার কমানো হয়েছে কম বেশি।
আচ্ছা আচ্ছা, তো মিটার কমানোর মানে যুক্তিটা কি? মিটার কেন কমান আপনারা? দেখি।
আসলে মিটার অনেকে আছে 28,000, 30,000, 25,000, 50,000 চলছে দেখে অনেকে মনে করেন একটু ভয় পায়, কিন্তু অ্যাকচুয়ালি যারা বাইক সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে তারা বুঝে যে একটা বাইকের ব্রেকিং পিরিয়ড শেষ হইতেই লাগে 8-10 হাজার নতুন কেনার পরে, পিস্টন পিরিয়ড শেষ হইতে লাগে 30,000, 35,000, এরপর যখন কানেক্টিং পিরিয়ড শেষ হইতে লাগে 80,000, 90,000 লাগে আপনার কানেক্টিং পিরিয়ড শেষ হইতে।
রাইট রাইট।
তার মানে একটা বাইক 1 লক্ষ চলার আগে যদি হ্যান্ডেলিং ঠিকভাবে করে তাহলে ইঞ্জিন খুলতে হয় না। সুতরাং অনেকে বোঝে যে 5,000, 7,000, 10,000 চলছে মানে ইকুয়াল গাড়ি শেষ, তাদের মতো লোকের জন্যই মিটার কমানোর প্রবণতা আসলে আসছে। সেক্ষেত্রে আমাদের ব্যবসায়ীরা আমরা গ্রাহকের কথা মাথায় রেখে কিন্তু মিটার কমাই, কম কেউ কম কেউ বেশি। এই
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড বাইকে কোন বিষয়টা মানে মূল ভ্যারি করে?
সেকেন্ড হ্যান্ড বাইকের মূল ভেরি করে হলো আপনার গাড়ির ইঞ্জিন এবং বেস, পেপারস, তিনটা বিষয় কোনোটার সাথে কোনোটা কমতি থাকলে হবে না। যেমনি লাগবে ইঞ্জিন তেমনি লাগবে গাড়ির বেস, অরিজিনাল কালার এবং অরিজিনাল বডি চেসিস সব ঠিক আছে কিনা, টাল আছে কিনা, হটকোন আছে কিনা, এরপরে লাগবে কাগজটা আপডেট আছে কিনা, মানে 100% কাগজটা ঠিক আছে কিনা, মূল মালিক আছে কিনা, এটা দেখতে হবে। কারণ এই তিনটা জিনিসের কোনোটা কমতি থাকলেই বুঝবেন যে আপনি প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন। প্লাটিনা ডুয়েল হেডলাইটের, ডাবল ব্রেকের, সিবিএস ব্রেকের, সেলফ স্টার্টের একটি বাইক, লাল কালার। সাউন্ডটা শোনেন আপনার, এটা কিন্তু CBS brake, CBS brake, Platina, double headlight, 17,000 kilometre চলছে বাইকটা, কিন্তু চলতেছে, চলতেছে কিন্তু
একদম ফ্রেশ সাউন্ড, স্মুথ। ইঞ্জিন গ্যারান্টি কি 1 বছর দিবেন এটা নাকি?
চলতেছে। এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো, 68,000 টাকা মূল্য।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, গাড়ির রেজিস্ট্রেশন করা আছে, digital plate, smart card, full complete, 68,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
অনলাইনে তো আলহামদুলিল্লাহ অনেক বাইক বিক্রি করেন, তো রিটার্ন কি কোনো বাইক আসে?
হ্যাঁ, আসলে ইদানিং আসে না, কোয়ালিটি মেনটেন করতে পারলে আসে না। তারপরও ভাই দেখা যায় 100 বাইক বিক্রি করলে দেখা যায় দুই একটা বাইক অনেকের সাথে ভাই আমার ভাগ্যের সাথে আমার কপালের সাথে তার টাকার অ্যাডজাস্ট হয় না, হইয়ে ভাই ফেরত দিলে ফেরত নিয়ে নেই, করার নাই কিছু, নিতেই হবে। সোনার বাংলা মোটরস কথায় নয় কাজে বিশ্বাসী। এই পালসার বাইকটা 10 বছরের রেজিস্ট্রেশন করা, যদিও বাইকটার বয়স হয়েছে 7 বছরের বেশি, কিন্তু আমি দেখাই আপনাকে, এই দেখেন এখনো আপনি 5 বছর চালাবেন, 5 বছরের মধ্যে যদি গাড়ির কিছু হয় ইঞ্জিনের সমস্ত লাইবিলিটি আমার। একদম প্যাকেট কন্ডিশনের বাইক। বাইকটা কিন্তু বয়স হয়েছে, কিন্তু বাইকটা মনে করেন সেরকমের ফ্রেশ। পিছনের টায়ারটা দেখেন, সামনের আপনি ইয়েটা দেখেন, একটা চুল পরিমাণ কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো চুল পরিমাণে কোনো স্পট নাই, আপনি কোথাও কোনো খুঁত পাবেন না বাইকটা, কারণ যে কোনো এক শৌখিন লোকে চালাইছে বাইকটা। মানে আপনার দেখেন ট্যাঙ্কি অরিজিনাল কালার, যদি কোনো মেকার কোনো রং পেইন্টার কেউ বলতে পারে এই গাড়িটার ট্যাঙ্কি কালার করা হয়েছে বা সাইড কাভার কালার করা হয়েছে বা হেডলাইট খোলা হয়েছে, উইন্ডশিল্ড কালার করা হয়েছে, মাঠগার্ড কালার করা হয়েছে, আমি এই বাইকের সমুদয় টাকা ফেরত দেবো, সাথে 10,000 টাকা জরিমানা দেবো। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দর্শক, এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 88,000 টাকা ফিক্সড প্রাইস। বাইকটা চলছে 25,193 কিলোমিটার। বাইকটা কিন্তু এখনো একবার নতুনের মতোই আছে ইনশাল্লাহ। দর্শক, অনেক অনেক সময় কিছু কিছু গাড়ি আছে যখন মানে একবারে ফ্রেশ, মানে আমার কাছে যখন গাড়িটা বিক্রি করতে আনে, যখন দেখি যে একদম ফ্রেশ, মানে একবার নিউ লুকসে, তখন আমরা দামের দিক চাই না। তখন আমরা মানের কোয়ালিটি যখন দেখি যে একবারে এ গ্রেডের, তখন আমরা দামের দিক চাই না। তো সেইরকম একটা গাড়ি হলো হিরো স্প্লেন্ডার প্লাস। এই বাইকটা কিন্তু একটা নতুন বাইকের সাথে আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো যে এত ফ্রেশ এবং এত নিউ একটা বাইক। এখন ঘটনা হয়েছে রেটটা অনেক সময় কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়, কিছু করার নাই, অনেক সময় একটু বেশি দামে কিনতে হয়, আমাদের করার কিছু থাকে না। সেক্ষেত্রে এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 72,000 টাকা। অন টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। 72 বাদ 70,000 টাকা ফিক্সড প্রাইস। কেনা দাম যেটা আমি সেটাই দিলাম, লস হবে না, আমার লাভেও দরকার নেই। 70,000 টাকা যেটা দাম ক্রয় করার রেট সেই রেটই আমি দিলাম। কিন্তু বাইকটা আপনি নতুন বাইকের সাথে চ্যালেঞ্জ করে চালাইতে পারবেন, একদম প্যাকেট কন্ডিশনের বাইক, একদম স্মুথ এবং একবারে ন্যাচারাল সবকিছু।
মানে সাউন্ড টাউন্ড একদম স্মুথ আছে।
আর এটা তো বলার কিছু না, এটা তো একটু আগে বাবা বইলেই দিলাম।
ওকে।
45,000 টাকা, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো। 5 বছরের মধ্যে ইঞ্জিন খোলা লাগলে আমার গাড়ি ফেরত দিবেন। গ্যারান্টি 1 বছর, 5 বছরের যদি খোলা লাগে আমাকে গাড়ি ফেরত দিবেন। এটা 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, সেলফ স্টার্ট, তারপর সেলফ তো দিয়ে দেখাই দিলাম।
দেখা যায় আমাদের বাইক নিছে, এটা প্রবলেম ফেস করছে, উনি বাইরে বিক্রি না করে আমাদের কাছে বিক্রি করতে পারবে।
100%। আমি এই কথাটা বলি ভাই, আমরা তো আর বাইক চুরি করি না, বাইক তো কিনতে হয়। আপনি বেচেন আর একজন বেচুক, যে কেউ আমাদের কাছে বেচে। এখন আপনি একটা বাইক আমাদের কাছে কিনে নিলেন বাংলাদেশের XYZ যে কোনো প্রান্তে, সেখানে নিয়ে আপনি চালাইলেন, আপনার চালানোর পরে ভালো লাগে না, আপনার কোনো চিন্তা নাই, বাজারে যেটা মূল্য আছে, ন্যায্য যেটা দাম সেইটাই পাবেন। আমি আপনার সাথে প্রতারণা করব এমনটা ভাববেন না, কারণ উপরে একজন আছে। আমি আপনাকে আজকে ঠকাবো, কালকে আমি পিছন থেকে কিন্তু আমাকে ঠকানোর জন্য আরো আর তিনজন তৈরি হয়ে গেল।
অবশ্যই।
সুতরাং বিশ্বাস রাখবেন, সততার সহিত সোনার বাংলা মোটরস ব্যবসা করে।
সেই 2006 সাল থেকে শুরু, আজকে পর্যন্ত আসি, একইভাবে আসি। বাইক বিক্রি করার চিন্তা করবেন না, কোনো চিন্তা নাই। যখন মনে চাইবে চালাইবেন না, আসতে ফোন দিবেন, আমাদের বাইক আমাদের পাঠাই দিবেন।
Okay, Hero SF Deluxe
Hero SF Deluxe, আপনার এখানে দুইটা বাইক আছে।
দুইটা আছে। হ্যাঁ,
আপনার একটা নিলে পড়বে 60,000 টাকা, একটা নিলে পড়বে 70,000 টাকা।
পার্থক্য কি? Red colour, black colour, colour
Red colour, black colour, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। একটু কম বেশি দামে কেনা পড়ছে, এই জন্য দুটোটা বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা পড়বে 70,000 টাকা, এইটা পড়বে 60,000 টাকা। নাম্বার করা, সেই ইঞ্জিন গ্যারান্টি 1 বছর করে দেবো।
দুইটা কিন্তু সেম একদম। আমি কিন্তু দেখতে পাচ্ছি ক্যামেরায় বুঝাইতেছে আপনি এটা কালার করছেন।
হ্যাঁ, এটা 100% কালার করা। এইটা কালার করা, কারণ এইগুলো ধরতে ধরতে আপনার মনে করেন এই যে ময়লা হয়ে যায়, সিলভার, এই জন্য আমরা এটা সিলভার মারি, যেটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু সিট কভারটা কিন্তু অরিজিনাল। তার মানে এইটা কালার করছি, কিন্তু এইটা কালার করি নাই, ট্যাঙ্কি কিন্তু কালার করি নাই।
ওটা অরিজিনাল আছে।
আবার দেখা যায় এই যে পাও, এই জায়গাটা, এই পাও রাখতে রাখতে এই জায়গাটা কিন্তু ঘষায় ঘষায় কিন্তু খাইয়ে যায়। এই জায়গাটা একটু আমরা ফ্রেশনেসের জন্য বোতল স্প্রে মারি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তার মানে এই না যে আমি পুরো গাড়িটা রং করছি, একটু ফ্রেশ করার জন্য, একটু মনে করেন বিক্রয়ের জন্য ডিসপ্লে করার সময় আমাদের একটু ফ্রেশ করতেই হয়, পলিশ টলিশ মারিয়া, তেল তোল মারিয়া একটু সাজাইয়া সাজাইয়া, তারপরে যেমন নববধূ যেরকমের আপনার প্রেজেন্ট করে ওরকম আমাদের কিন্তু প্রেজেন্ট করতে হয় একটু সুন্দরভাবে, কারণ ভাঙা চূড়া ফাটা ফুটা এরকম দেখলে কিন্তু অনেকেরই খারাপ লাগে।
না না, এটা অসম্ভব। আচ্ছা আচ্ছা,
এই এরপরে গ্লামার 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, engine guarantee দেবো 1 বছর, অনলি ফর 68,000 টাকা ফিক্সড প্রাইস একদম।
10 বছরের নাম্বার করা,
10 বছরের নাম্বার করা, digital plate, smart card, only for 68,000 টাকা।
জেব্রা বিটের টায়ার লাগানো।
গত ভিডিওতে দেওয়া ছিল 75,000 টাকা, আমার ব্যবসা বাদ দিয়ে দিছি, আসল চালানে 68,000 টাকা ফিক্সড প্রাইস একদম।
জি। আর ভিউয়ার্সদের পক্ষ থেকে আমি একটা প্রশ্ন করতে চাই।
বলেন,
দেখেছিলেন নাম্বার করা অনেক আগের গাড়ি, কিন্তু এখনও ডিজিটাল প্লেটটা আসে নাই, অ্যানালগ নাম্বারই আছে, মানে এটার কারণটা কি?
এইখানেই কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি।
আচ্ছা,
কিরকম, 1 বছরের অধিক বয়স হয়েছে গাড়ির, ডিজিটাল প্লেট লাগানো নাই পাশায়, তার মানে আপনার বুঝতে হবে হয়তো হারাইছে, নাইলে মূল মালিক বিক্রি করার সময় ফিঙ্গার দেয় নাই, সেকেন্ড মালিক ডিজিটাল প্লেট উঠাইতে পারে নাই। দোকানদার আপনাকে কোনো রকমের বক্কর সক্কর 18 20 20 30 বুঝাইয়ে গাড়িটা বিক্রি করতে পারলেই শেষ, পাকা, ওই মালিকও খুঁজে পাওয়া যাবে না। আপনাকে ধরতে হবে 1 বছরের নিচের যদি কোনো গাড়ি হয় সেক্ষেত্রে ডিজিটাল প্লেট যদি স্মার্ট কার্ড না থাকে সেটাকে মাইনে নেওয়া যায়, কিন্তু যে গাড়ি আপনার 1 বছরের অধিক বয়স হয়েছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নাই, তার মানে ওটার মনে করেন কাগজেরও সিকিউরিটি নেই, সোজা কথা। দর্শক, এটা হলো হাউজি স্প্রিন্ট, এটা কিন্তু সুজুকি কোম্পানি ইম্পোর্ট করছিল এবং বাংলাদেশের মধ্যে যদি শক্ত পোক্ত এবং মনে করেন সবচেয়ে মজবুত গাড়ি হয়, আপনার ইট দিয়ে টাকাইবেন, যদি ট্যাঙ্কি যদি লড়ে তাহলে গাড়ি ফেরত নিব। এবং ইঞ্জিন যেমন তেমনি বডি তেমনি গাড়ির সব কিছু। এবং আপনার এটার গ্যারান্টি দেবো আমি 2 বছর, ইঞ্জিনের গ্যারান্টি দেবো 2 বছর।
এটা তো একদম নতুন দেখাচ্ছে।
2 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, কাগজ করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট। আপনি দেখেন হেডলাইট দেখেন, এখনো হেডলাইট দেখেন, এবং এই যে আপনার ইয়েগুলো দেখেন, গাড়িটা এক ব্যাংকারের গাড়ি, আপনার বিন্দু পরিমাণে গাড়িটা মনে করেন আপনার রাবি হুসাইনে কোনো জায়গায় একটা নাড়েও কোনো সময় একটা স্ক্রুড্রাইভার ধরা হয় না, যেখানে যা আছে সব অরিজিনাল, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ফুলফিল কমপ্লিট। এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
যদি 68,000 টাকা ইঞ্জিন গ্যারান্টি দেবো 2 বছর, যদি কিছু হয় বাইক আমার বাইক আমাকে ফেরত দিবেন, আমি কাগজের উপর লিখে দেবো।
চলছে কত এটা?
এটা চলছে আপনার 14,000 কিলোমিটার।
14,000।
বললাম কি এক ব্যাংকারের গাড়ি, আপনি আবারও সেলফ স্টার্ট করে দিলাম এই জায়গায়।
একদম স্মুথ।
দর্শক, হুন্ডা এসপি শাইন, এসপি শাইন 125 সিসি, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 11,000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, original seat cover, original tyre. আপনার দেখেন টায়ারটা দেখেন, মানে যা কিছু আছে আপনার 11,000 বা 11,000 20,000-এর টায়ারের কিছু হয় না, টায়ারের আলো যায় না, ঠিক আছে। আপনার যে এক এনজিও কর্মকর্তার গাড়ি, আপনার সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ডিজিটাল মিটার এবং নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এই বাইকটি নিলে রাখা যাবে 1,10,000 টাকা, কারণ এসপি শাইন বাইক 125 ভেরিয়েশনের বাইক যত আছে বাংলাদেশের মধ্যে, 125 সিসির ভেরিয়েন্টের বাইকের মধ্যে সবচাইতে সফট, ভালো, মজবুত, শক্ত, তেল সাশ্রয়ী এবং টিকসই গাড়ি হলো এসপি শাইন। এটা যারা বাইকার তারা চিনে, কারণ মিডিয়াম সেগমেন্টের বাইকের মধ্যে 125 সিসি এসপি শাইনের সাথে কোনো গাড়ি হয় না এখন পর্যন্ত।
হোন্ডা কোম্পানির প্রত্যেকটা বাইকই তো মাইলেজের জন্য বেস্ট ওয়ান।
প্রত্যেকটা বাইকই হোন্ডা কোম্পানির বাইক কোনোটার চেয়ে কোনোটা কম না, তবে এসপি শাইন 125 সিসি বাইক বাংলাদেশের অন্যান্য বাইকের চেয়ে খুব ভালো এবং মজবুত গাড়ি, যার কারণে একটু বেশি দামে কিনতে হয়, কারণ নতুনও তো দাম অনেক, নতুন দামও তো 60-এর উপরে, প্রায় 70-এর উপরে।
হ্যাঁ, অনেক অনেক টাকা লেস পাচ্ছে, প্লাস নাম্বার করা পাচ্ছে।
হ্যাঁ, এই এরপরে আসেন Discover CBS brake on test, Discover 110 CBS brake on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 75,000 টাকা, fixed price, only for 75,000 টাকা।
fixed price 75,000।
এটা পাবেন সিবিএস ব্রেকে একদম 75,000 টাকা ফিক্সড প্রাইস, অন টেস্ট অবস্থায় আছে। আপনি ইঞ্জিনটার উপরে ফোকাস করেন, বাইকটা কতটা ফ্রেশ দেখেন, এবং গ্যারান্টি দেবো 1 বছর, ইঞ্জিনের গ্যারান্টি দেবো 1 বছর, সমস্যা হলে আমার।
দুটো রাইডার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দুইটা রাইডার, এটা হলো আপনার গ্রিন কালারের, আপনার দুইটা রাইডার, একটা হলো নাম্বার করা, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটা নিলে রাখা যাবে 1,05,000 টাকা ফিক্সড প্রাইস। আর এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর আপনার 97,000 টাকা ফিক্সড প্রাইস, অন টেস্ট অবস্থায় আছে।
আপনি তো চাইলে একটু কালার করতে পারতেন, কেন করলেন না?
হ্যাঁ, এটা এই দুইটা যদি কালার করতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না, কিন্তু বাইকের আর আদার যেখানে যা আছে সব অরিজিনাল।
জি।
এটা পড়বে 1,07,000 টাকা,
আচ্ছা আচ্ছা, নাম্বার করা।
নাম্বার করা, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আর এই বাইকটা নিলে অন টেস্ট অবস্থায় 97,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে। দুইটা বাইকের গ্যারান্টি দেবো, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন।
বাংলা।
দর্শক, বিক্রয়ের জন্য মার্কেট কম্পেয়ার করার জন্য আমরা কথা বলি, কথা বলতেই হয়, বলবো। এর মাঝে অনেক সময় সত্য মিথ্যা ভুল ত্রুটি অনেক কিছুই হয়ে থাকে। মানুষ মরণশীল, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি। দর্শক, বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম সংলগ্ন, বরিশাল। আসসালামু আলাইকুম।